bba 3rd year management accounting বইয়ের chapter absorption and variable costing থেকে আজকে 8 নম্বর ক্লাস। অঙ্কটা জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ড পরীক্ষায় 2022 সালে এসেছিল। তো আজকের ক্লাসে আমি অঙ্কটার সমাধান তোমাদেরকে খুব সহজে বুঝিয়ে দিচ্ছি। তার আগে যে ক্লাসগুলো নেওয়া হয়েছে 7টা ক্লাস, ওই ক্লাসগুলো তোমাদের খুব ভালোভাবে দেখে নিতে হবে। নম্বর 1 ক্লাসে তোমাদের এই বেসিক নিয়মকানুন বুঝিয়ে দেওয়া হয়েছিল, তো এগুলো মনে রেখো। Tasnia Traders sells its product for taka 30 per unit. Tasnia Traders তাদের যে পণ্য আছে, পণ্য বিক্রি করে প্রতি ইউনিট 30 টাকা করে। The standard cost per unit is direct material 10 টাকা। এই যে প্রতি ইউনিট 30 টাকা করে বিক্রি করে, আবার ওই প্রোডাক্ট তৈরি করার জন্য মেটেরিয়াল লেগেছে প্রতি ইউনিটে 10 টাকা। মানে যে ইউনিট 30 টাকায় বিক্রি করতেছে, ওই ইউনিটে মেটেরিয়াল বা কাঁচামাল লেগেছে 10 টাকার। ডিরেক্ট লেবার, এখানে শ্রমিকের টাকা লেগেছে 7 টাকা। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড, কারখানায় যে উপরিব্যয়, আবার কারখানা উপরিব্যয়ের মধ্যে যেটা পরিবর্তনশীল ওইটা লেগেছে 3 টাকা করে। আর ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা করে, যেখানে নর্মাল ক্যাপাসিটি অফ 20,000 ইউনিট দেওয়া আছে আলাদাভাবে। টোটাল যোগ করে 24 টাকা। এখন টোটাল ব্যয় হলো 24 টাকা, আর এটা বিক্রি করতেছে 30 টাকা করে। At the beginning there were 5,000 units of product on hand. Beginning মানে একেবারে শুরুতে, শুরুর তারিখে 5,000 ইউনিট মজুদ ছিল। ডিউরিং the ইয়ার, আবার চলতি বছরে 15,000 ইউনিট ওয়ার প্রডিউস, 15,000 ইউনিট উৎপাদন করা হয়েছে। অ্যান্ড 15,000 ইউনিটস ওয়ার সোল্ড, 15,000 ইউনিট আবার বিক্রি করা হয়েছে। পার ইয়ার সেলিং এক্সপেন্স টাকা 20,000 প্লাস 5% অন সেলস। এই তথ্যটা কি? তো এটা ধরে নিতে পারো 2022 সালে পরীক্ষায় আসছে নতুন একটা তথ্য, আমি তোমাদেরকে আজকের ক্লাসে বুঝিয়ে দিচ্ছি।
পার ইয়ার সেলিং এক্সপেন্স 20,000, এটার মানে হলো প্রতি বছরে 20,000 টাকা। তো প্রতি বছরে যেহেতু 20,000 টাকা, তার মানে এটা নির্দিষ্ট। প্রতি বছরের প্রথমে বলেছে 20,000, তার মানে এটা নির্দিষ্ট। আর নির্দিষ্ট মানে হচ্ছে ফিক্সড, মানে এটার পরিবর্তন নেই। তো এই হচ্ছে 20,000 টাকা সেলিং এক্সপেন্স, এটা বুঝতে পারলাম। কিন্তু পরবর্তীতে যে প্লাস 5% অন সেলস বলা হলো, এটার মানে কি? যে 20,000 টাকা প্রতি বছর সেলিং এক্সপেন্স, এটা ফিক্সড, এটা ঠিক আছে, তবে বিক্রয়ের উপরে আরও 5% সেলিং এক্সপেন্স ধরতে হবে অতিরিক্ত। এখন আমার প্রশ্ন হলো তোমাদের কাছে, মনে করো বিক্রয় করলাম আমি 1 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষের 5% হবে। মনে করো বিক্রয় করলাম বা এই কোম্পানি বা এই তাসনিয়া ট্রেডার্স বিক্রি করলো 10 লক্ষ টাকা, তাহলে 10 লক্ষের 5%। এখন এই যে বিক্রয়ের উপরে 5%, এটা কি পরিবর্তনশীল নাকি ফিক্সড? তোমাদের কি মনে হয়? তো বিক্রয় যদি 1 লক্ষ হয় তখন 1 লক্ষের 5%, 10 লক্ষ হলে 10 লক্ষের 5%। তো এটা তো বিক্রয়ের উপরে ডিপেন্ড করে, তার মানে এটা পরিবর্তনশীল, এটা পরিবর্তন হয়ে যায়। এই জন্য সেলিং এক্সপেন্স এখানে দুইটি ব্যয়ে বিভক্ত হয়ে যাবে। Record, prepare an income statement using variable costing, prepare an income statement using absorption costing. তো এটার মধ্যে আবার রিকনসিলিয়েশন স্টেটমেন্ট বাহির করার জন্য বলা হয় নাই। ক্লাসটা একেবারে ফুল স্ক্রিন করে তারপরে দেখো, প্রশ্ন এই জায়গায় রেখে আমি সমাধানে যাচ্ছি। দেখো এখানে বিগিনিং 5,000 ইউনিট ছিল, 15,000 ইউনিট প্রোডাকশন করা হয়েছে, আবার 15,000 ইউনিট বিক্রি, তাহলে কি পরিমাণ ইউনিট ক্লোজিং বা সমাপনী থাকার কথা? সেই ক্ষেত্রে ক্লোজিং ফিনিশ গুডসের যে সূত্রটা ছিল, তো এখানে সহজে আমরা বাইর করতে পারি যে কি পরিমাণ আমরা প্রোডাকশন করেছি 15,000 ইউনিট, কি পরিমাণ বছরের প্রথমে ছিল 5,000 ইউনিট ওপেনিং ফিনিশ গুডস, বিক্রি করে দিয়েছি 15,000। তো টোটাল আমার 15 এবং 5 20,000 ইউনিট, 15,000 বিক্রি করে দিলে বাকি 5,000 ইউনিট ক্লোজিং থাকে। তারপরে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বা প্রোডাকশন কস্ট পার ইউনিট বাইর করতে হবে। তো ডিরেক্ট মেটেরিয়াল, এখানে দেখো ভেরিয়েবল কস্টিং, তারপরে Absorption কস্টিং দুইটাই দেওয়া। ডিরেক্ট মেটেরিয়াল 10 টাকা করে আছে না, এটা উভয়টাতে বসবে। ডিরেক্ট লেবার 7 টাকা করে আছে না, এই ডিরেক্ট লেবার উভয়টাতে বসবে। ভেরিয়েবল ফ্যাক্টরি ওভারহেড 3 টাকা আছে না, এটা উভয়টাতে বসে। ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড 4 টাকা আছে না, এটা শুধুমাত্র অ্যাবজর্পশনে বসে। যোগ করলে ভেরিয়েবল 20 টাকা আর Absorption 24 টাকা। এখন তো তোমরা জানো আমরা যখন ভেরিয়েবল কস্টিং এবং Absorption কস্টিংয়ের অঙ্কের সমাধান করব, ভেরিয়েবলে 20 টাকা নিব আর অ্যাবজর্পশনে 24 টাকা নিব। যেহেতু এর আগে অনেকগুলো ক্লাস দেখে তারপরে এই ক্লাসটা দেখতেছো, এই জন্য আমি আর বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, বারবার এক আলোচনা করতেছি না। তারপর প্রশ্নটা এখানে রেখে আমি income statement under variable costing system ওইটাতেই সমাধানটা বুঝিয়ে দিই। তো নিয়ম অনুযায়ী শুরুতেই তো সেলস বসে আমরা জানি, তাহলে সেলস উৎপাদন করা হয়েছে, বিক্রি করা হয়েছে এখানে 15,000 ইউনিট। প্রতি ইউনিট দেখো এখানে সেলস 30 টাকা করে, তাহলে 15,000 গুণ 30, 4,50,000 টাকা, minus variable cost of goods sold. এখন প্রোডাকশন, তো প্রোডাকশন তো 15,000 ইউনিট, তো প্রোডাকশন কস্ট বা ভেরিয়েবল প্রোডাকশন কস্ট আমরা এখানে ভেরিয়েবলের টাকাটা কত বাইর করেছিলাম 20 টাকা, আর অ্যাবজর্পশনের টাকাটা কত বাইর করেছিলাম 24 টাকা, 20 এবং 24, তাহলে 20 টাকা হবে এটা। প্রোডাকশন 15,000কে 20 দ্বারা গুণ 3 লক্ষ টাকা, আর ওপেনিং ছিল 5,000 ইউনিট, এই যে 5,000 ইউনিট, তো এটাও তো 20 দ্বারা গুণ 1 লক্ষ টাকা, 3 আর 1 যোগ করলে 4 লক্ষ। ক্লোজিং এখানে ওয়ার্কিং করে বাইর করেছি 5,000 ইউনিট, এই যে এটা, তখন এই 5,000 ইউনিটকেও 20 দ্বারা গুণ 1 লক্ষ, 4 লক্ষ থেকে 1 লক্ষ বিক করলে 3 লক্ষ টাকা হয়। উপরে 4,50,000 থেকে 3 লক্ষ মাইনাস করলে গ্রোস কন্ট্রিবিউশন মার্জিন 1,50,000। কোনটার পরে কোনটা বিক করতে হবে আগের ক্লাসগুলোতে তোমরা ভালো করেই জানো। এখন ভেরিয়েবল ব্যয় সময় এখানে মাইনাস করতে হবে। আমি এখানে যে তথ্যগুলো পেয়েছি, এই অঙ্কটা কিন্তু পার্ট সিতে 10 মার্কসের হয়েছিল। এখানে যে তথ্যগুলো পেয়েছি একটাই আমি ভেরিয়েবল তোমাদেরকে আগে বলেছি যে 5% অন সেলস, তো সেলস আছে এখানে 4,50,000, এটার 5%, 4,50,000-এর 5% 22,500 টাকা এখানে বিক করা হবে, আর কোনো ভেরিয়েবল এক্সপেন্স এখানে নেই। তখন কন্ট্রিবিউশন মার্জিন 1,27,500। তারপরে যত প্রকার ফিক্সড এক্সপেন্স আছে এটা এখানে, তো ফিক্সডের মধ্যে এই যে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড পার ইউনিটে 4 টাকা, কিন্তু প্রোডাকশন হয়েছে 15,000 ইউনিট, এই জন্য ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের টোটাল টাকাটা 15,000 ইউনিট প্রোডাকশনকে 4 দ্বারা গুণ করে 60,000 টাকা হবে। আবার তোমরা অনেকে ভাবতে পারো এটাতে fixed factory over applied under applied হলো না কেন, কারণ এই জায়গায় ফিক্সড ফ্যাক্টরি টোটাল টাকার পরিমাণটা দেওয়া নেই, আমরা কোনো ভেরিয়েন্স আলাদাভাবে এখানে বাইর করতে পারছি না, এই জন্য এটা এখানে বাইর করা হয় নাই। তথ্য দেওয়া থাকলে যদি আমরা ভিন্নতা পাই ঠিক তখনই বাইর করব। তারপরে ফিক্সড যে সেলিং এক্সপেন্স পার ইয়ার প্রতি বছরে 20,000 করে না, এটা তো ফিক্সড সেলিং এক্সপেন্সের মধ্যে পড়ে, তখন এই 20,000 আনা হলো, 60 এবং 20 80,000, উপরের 1,27,500 থেকে 80,000 বিক করলে নিট অপারেটিং ইনকাম 47,500, এটা ভেরিয়েবল কস্টিং সিস্টেমে।
তো এটা ক্লিয়ার? আচ্ছা, এখন পরেরটায় যাচ্ছে। প্রশ্নটা এখানে রেখে দিলাম, উত্তরটা এখানে বোঝাচ্ছি। তো Absorption কস্টিং সিস্টেমে আমরা ইনকাম স্টেটমেন্ট এখন বাহির করব। শুরুতে সেলসটা বসিয়ে দাও। বিক্রয় হলো 15,000 ইউনিট, ওই 30 টাকা করে ওই দুইটা গুণ করো 4,50,000। কস্ট অফ গুডস বাইর করার জন্য যে প্রোডাকশন আছে 15,000, এই প্রোডাকশনকে এইটার যে ম্যানুফ্যাকচারিং কস্ট পার ইউনিট বা প্রোডাকশন কস্ট পার ইউনিট 24 টাকা বাইর করেছিলে, ওইটা দ্বারা গুণ করা হবে। প্রোডাকশন কস্ট 15,000 গুণ 24 3,60,000। ওপেনিং ফিনিশ কস্ট 5,000, 5,000কে 24 দ্বারা গুণ করে 1,20,000 যোগ করলে 4,80,000। ক্লোজিং ফিনিশ গুডস 5,000 ছিল, 24 দ্বারা গুণ করে 1,20,000 বিয়োগ করলে 3,60,000। 4,50,000 থেকে 3,60,000 বিয়োগ করলে গ্রস প্রফিট 90,000 টাকা। এখন এই জায়গায় তোমাকে সেল মানে ভেরিয়েবল এবং ফিক্সড সকল ব্যয়সমূহ মাইনাস করতে হবে, অপারেটিং এক্সপেন্স সমূহ। তবে এই জায়গায় ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের যে টাকাটা ওইটা আসে না, মনে আছে না তোমাদের? ওকে, এখন ভেরিয়েবল সেলিং এক্সপেন্স যে বিক্রয় আছে 4,50,000, এটার 5% 22,500 টাকা আনা হলো। আবার এখানে যে সেলিং এক্সপেন্স প্রতি বছরে 20,000, ফিক্সড সেলিং এক্সপেন্স এখানে 20,000 আনা হলো। আবার তোমরা যদি এখন বলো ফিক্সড ফ্যাক্টরি ওভারহেডের যে 4 দ্বারা 15,000 প্রোডাকশনকে গুণ করে, এই প্রোডাকশনকে গুণ করে কেন আনা হলো না, এটা এখানে আনা হয় না। মানে Absorption কস্টিংয়ে ফিক্সড ফ্যাক্টরি ওভারহেড টোটাল টাকা এখানে আসে না, আগের ক্লাসে বলেছি না, এটা এখানে আসে না। তো যোগ করলে 42,500, 90,000 টাকা থেকে 42,500 টাকা বিয়োগ করলে নিট অপারেটিং ইনকাম 47,500 টাকা থাকে। এখন তোমরা সাথে সাথে অঙ্কটার সমাধান করে ফেলো, বারবার প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবে তত বেশি অঙ্কের সমাধান পারবে।